দর্শক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইশরাক হোসেনের শপথকে কেন্দ্র করে আজকে প্রায় টানা চার দিন ইশরাকের সমর্থনকারীরা রাজধানীর গুলশান সহ বিভিন্ন এলাকায়, বিশেষ করে নগর ভবনের পাশে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। টানা চার দিন আমরা লক্ষ্য করে দেখেছি যে ওই সমস্ত এলাকার রাস্তাঘাটের যানজট এবং মানে চলাচল বিঘ্ন ঘটে। এই বিষয়গুলো নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যেন নজর কিছুতেই পড়ে না পথচারীদের এবং চালকদের প্রতি। একদিন, দুই দিন, তিন দিন, সেখানে আজকে প্রায় চার দিন অতিবাহিত হতে যাচ্ছে এই নিছক একটি বিষয়কে কেন্দ্র করে, যেখানে জনসাধারণ ভোগান্তির শিকার হচ্ছে। যদিও ইশরাক হোসেনকে ইশরাক হোসেনকে সর্বোচ্চ আদালত হতে তাকে সমর্থন দিয়েছে, তাকে তারকেই রায় দিয়েছে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য, কিন্তু তার শপথ নিয়ে আসিফ ভুইয়া যত টাল বাহানা করতেছে। আসলে উচ্চ আদালত থেকে যেখানে রায় হয় সেখানে তো ইশরাককে তার শপথ করাইতে কোনো আপত্তি কারোই রাখার কথা না। কিন্তু আসিফ মাহমুদ ভুইয়া আজকে আবার একটি কথা বলছে যে ইশরাকের রায় বিষয়ে আইনত জটিলতা আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আইনগত জটিলতা থাকলে আদালত কেন ইশরাকের দিকে রায় দিল? যাই হোক, ফাইজলামি বাদ দিয়ে জনগণের দিকে তাকান, গাড়ি চালকদের, পথচারী এবং চালকদের দিকে তাকাইয়া রাস্তার জঞ্জাট অতি দ্রুত কিভাবে নিঃসরণ করা যায়, কিভাবে ওইখানকার যে আন্দোলন এটা দমন করা যায়, সেই কাজটি করেন। এটাই আমি মনে করি কল্যাণকর কিছু একটা হবে। বাংলাদেশ জিন্দাবাদ।